আমার ইদানিং না হঠাৎ হঠাৎ এটা ওটা খেতে মন চায়, শুধু আমার না, আমার হাজব্যান্ডেরও তাই। ও মাঝে মধ্যে আমাকে এটা ওটা রান্না করতে বলে, আবদার করে বসে। তো আজকে আমার খেতে মন চাচ্ছিল একটু ঝাল ঝাল করে মাংস, কেননা বাইরে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর একটু ঝাল ঝাল করে মাংস রান্না না করলে কি হয়। তো আমি এখানে অল্প করে একটু মাংস নিয়ে নিয়েছিলাম। আর আমি সবসময়ই হচ্ছে যখন মাংস রান্না করি বাসায়, তখন আমি সব রকম মশলা টশলা যা কিছু লাগে সব কিছু দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেই, তারপরে ওটা আমি হচ্ছে কষাতে দিয়ে দেই চুলাতে। আমি এভাবেই রান্না করি, অনেকে ডিফারেন্ট ওয়েতে রান্না করতে পারেন, তবে আমার কাছে এভাবে মাখিয়ে রান্না করলে মাংসের টেস্টটা বেশি মজা লাগে। তো এই যে আমি চুলাতে দিয়ে দিচ্ছিলাম, আর অনেকক্ষণ আমাকে রান্নাঘরে থাকতে হয়, দিনে মিনিমাম 3 বার তো রান্নাঘরে যেতেই হয়, কেননা সিরাতকে আমি সবসময় গরম গরম খাবার সার্ভ করি। ওর খাবারটা 3 বেলায় আমাকে রান্না করতে হয়, আর আমাদের খাবারের জন্য একবার যেতে হয়। তো মাংস রান্না শেষ, আমি সিরাতের জন্য একটুখানি খিচুড়ি দিয়ে দিচ্ছিলাম ওর প্রেশার কুকারে। ও কিন্তু খিচুড়ি খেতে অনেক বেশি পছন্দ করে, আর ও যেহেতু একটু নরম নরম খিচুড়ি খেতে পছন্দ করে, এই জন্য আমি ওর খাবারটা আলাদাই রান্না করে থাকি। তবে মাঝে মধ্যে ও আমাদের খাবারও খেয়ে থাকে। এখন আমি চলে যাচ্ছি আমার স্কিন কেয়ার করতে। রান্না শেষ, এখন তো আমার যত্ন নিতেই হবে। তো আমি প্রথমেই Naqia টমেটো সোপটা দিয়ে আমার ফেসটা ক্লিন করে নিব। এটা অ্যাজ এ ফেস ওয়াশ আমি ইউজ করে থাকি, কেননা এটা স্কিনটাকে এত সুন্দর করে ডিপলি ক্লিন করে, আর স্কিনে পোর্স থাকলে সেটা কিন্তু মিনিমাইজ হয়ে যায় এই টমেটো সোপটার মাধ্যমে। এছাড়া এটা স্কিনকে খুব বেশি ড্রাই করে দেয় না, বরঞ্চ স্কিনকে খুব সুন্দর ময়শ্চারাইজ করে দেয়। আর সামার বার্ন, সানট্যান, সানবার্ন যা যা স্কিনে থাকে এই সোপটার মাধ্যমে কিন্তু সবই রিমুভ হয়ে যায়। এখন আমি Naqia র ফেস অ্যান্ড বডি ব্রাইটেনিং পাউডারটা আমার স্কিনে দিয়ে দিব। এটা ফেস এবং বডিকে ব্রাইট করতে অনেক বেশি হেল্প করে। আমি আজকে আমার হাত পায়ে দিচ্ছি না, আমি শুধু ফেসে দিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই টক দই অথবা টমেটো সোপের মাধ্যমে হচ্ছে ইউজ করতে হবে। স্কিনটাকে খুব সুন্দর করে ব্রাইট করে দেয়। এছাড়া পিগমেন্টেশন থাকলে রিমুভ হয়ে যায়। আপনারা দেখেছেন আগে আমার ফেসে অনেক বেশি পিগমেন্টেশন ছিল, বাট এখন কিন্তু আমার স্কিন একদমই ক্লিয়ার হয়ে গিয়েছে। এছাড়া সানবার্ন থাকলে সেটাও রিমুভ হয়ে যাবে, রিঙ্কেলস থাকলে সেটা আস্তে আস্তে কমে যাবে। এই পাউডারটার উপকারিতা বলে শেষ করা যাবে না। তো আমি এখন Naqia র ক্যারট নাইট ক্রিমটা ইউজ করব। এটা হচ্ছে আমি রাত্রে ঘুমানোর আগে প্রতিদিনই ইউজ করে থাকি। এটা খুব সুন্দর করে স্কিনটাকে প্রথমে এত গ্লো করে দেয়, আপনারা কিছুক্ষণ পর দেখলেই বুঝতে পারবেন। এই ক্যারট নাইট ক্রিমটা স্কিনকে একদম ভেতর থেকে সফট করে দেয়। এছাড়া স্কিনের এলাস্টিসিটি বজায় রাখতে কিন্তু এটা অনেক বেশি হেল্প করে। এটা নিয়ে আপনারা স্কিনে হালকা করে একটু মাসাজ করবেন, দেখবেন যে কত আরাম পাওয়া যায়। কিন্তু ওয়ান কাইন্ড অফ সানব্লক হিসাবেও ইউজ করতে পারবেন, কেননা এটা সূর্যরশ্মি থেকে স্কিনকে প্রোটেক্ট করবে। এছাড়াও এটা ইউজ করলে আলাদা করে আর কোনো ময়শ্চারাইজার আপনাকে ইউজ করতে হবে না, এটা স্কিনটাকে খুব সুন্দর করে ময়শ্চারাইজ রাখে।
আর যাদের স্কিনে খসখসে ভাব আছে, একদম স্কিন ড্রাই, তারা অবশ্যই এই নাইট ক্রিমটা ইউজ করবেন। এটা স্কিনের খসখসে ভাবকে খুব সুন্দর করে দূর করে দেয়। তো এই কম্বোটা ইউজ করলে অবশ্যই আমার মতো সুন্দর, সফট এবং ক্লিয়ার স্কিন পাবেন অনেক অনেক রান্না করার পরও, অনেক অনেক রোদে যাওয়ার পরও। তো এই প্রোডাক্টগুলো অর্ডার করতে আপনাদের Naqiaতে মেসেজ করে দিতে হবে। তো আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।